Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ কেটল ও এসকার। পার্ট কুড়িতে হিমবাহ ও জলধারার মিলিত কাজের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা হয়েছে। তার মধ্যে এই তিনটি ভূমিরূপ আমরা আলোচনা করেছি, বাকি রয়েছে দুটো, এসকার এবং কেটল। আজকে আমরা এই দুটো নিয়ে আলোচনা করব। তো আগের দিনের মতোই আজকেও সেম, যে আগের দিনের মতন বলতে এই তিনটি ভূমিরূপ যেমন এই একটা চিত্রেই আমরা আলোচনা করেছি, তো এই দুটো ভূমিরূপও এই চিত্রের মধ্যেই রয়েছে। তো এই চিত্রটা আশেপাশে অনেক কিছু লেখা হয়েছে, তার জন্য এই চিত্রটাকে পরের পেজে আবার আমি এঁকেছি। এই ছবিটা একটু বলে নিই। এই যে ত্রিভুজাকার বা তিন কোণা, এটা হচ্ছে কেম, উল্টানো নৌকার মতো যেগুলো সেটা ড্রামলিন। আর এই যে জায়গাটা মানে সমভূমিটা, এটা হচ্ছে বহির্বিধৌত সমভূমি দেশ। এবারে এই যে লম্বা একটা দাগ দেখতে পাচ্ছি শিরার মতো, এটাই হচ্ছে এসকার। এটা কিভাবে সৃষ্টি হয় না, হিমবাহ যে নুড়ি পাথর কাদা বালি এগুলো বয়ে নিয়ে আসে, সেগুলো কি হয় জল স্রোতের দ্বারা অন্য জায়গায় পরিবাহিত হয়, মানে এক জায়গা থেকে আর এক জায়গা যায়, মানে পর্বতের উঁচু জায়গা থেকে, মানে উচ্চ পার্বত্য জায়গা অঞ্চল থেকে, মানে বুঝতেই পারছো এই জায়গাটা হিমবাহ, আর এই জায়গাটা দেখো, মানে এই টোটাল এই জায়গাটা একটা উচ্চ পার্বত্য অঞ্চল, এখান থেকে একদম কোথায় আসে না পর্বতের পাদদেশে বা নিম্নবর্তী জায়গা, মানে একদম শেষ প্রান্ত, এখানে বলতে পারো এটা শেষ বা এটাও মোটামুটি কিন্তু শেষ। এতদূর এসে এই নুড়ি বালিগুলো সঞ্চিত হয়। আর কিভাবে সঞ্চিত হবে? এরকম লম্বা দীর্ঘ সংকীর্ণ একদম শৈলশিরার মতো একটু আঁকা বাঁকা। তো এই যে ভূমিরূপ, এটাকেই বলবো কি না আমরা এসকার। ঠিক আছে, তাহলে এটা সৃষ্টি হয় উচ্চ পার্বত্য অঞ্চলে আর শেষ হবে পাদদেশে একদম নিম্নভূমিতে। ঠিক আছে, এগুলোর উচ্চতা মানে এসকারের উচ্চতা হয় চার থেকে পাঁচ মিটার, এটা কিন্তু উচ্চতা হয়। আর দীর্ঘ মানে এই যে এখানটা একদম উচ্চ পার্বত্য অঞ্চলের পাদদেশ মানে নিম্নবর্তী অঞ্চল, ঠিক আছে, তো এটার দীর্ঘ কিন্তু হয় প্রায় একশো মিটার, প্রায় একশো মিটার কিন্তু দীর্ঘ হয়। এটাও কিন্তু মাথায় রাখবে, শর্ট প্রশ্নতে আসতে পারে। তো এই ভূমিরূপটা এখান থেকেই কিন্তু সঞ্চিত হতে শুরু করে, সঞ্চিত হতে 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 কোথায় আসে? একদম নিম্নভূমিতে আসে।
আর এই শৈলশিরাটা অবশ্যই আঁকা বাঁকা একটা শৈলশিরা, এটা মাথায় রাখবে। এবার যদি বলা হয় যে এসকার কাকে বলে, বা যদি লিখতে হয় যে দু নম্বরে ছোট প্রশ্ন, তখন কি লিখব? তখন একদম সাজিয়ে গুছিয়ে লিখব যে হিমবাহের বহন করে আনা বিভিন্ন আকৃতির নুড়ি, পাথর, কাদা, বালি প্রভৃতি পদার্থ জলস্রোতের দ্বারা পরিবাহিত হয়ে উচ্চ পার্বত্য অঞ্চলের পাদদেশবর্তী নিম্নভূমিতে নিম্নভূমিতে সঞ্চিত হলে একটি দীর্ঘ সংকীর্ণ আঁকা বাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ গঠিত হয়। এই ধরনের ভূমিরূপকে এসকার বলে, ঠিক আছে। এটা দেখা যায় কোথায়? এসকার দেখা যায় আয়ারল্যান্ডে। এটা উদাহরণ হিসেবে লিখতে পারো, আয়ারল্যান্ডে কিন্তু দেখা যায়। ফিনল্যান্ড লিখতে পারো, ফিনল্যান্ডেও দেখা যায়। এবারে দেখো আমরা জানি যে ধরো এরকম একটা জায়গা আছে, এর উপরে একটা হিমবাহের বড় একটা চাই বা খণ্ড জমা হয়, তাহলে এর তো একটা প্রেশার তো আমরা পড়বে, প্রেশার পড়ার ফলে কি হবে, ভূমির উপরে মানে যে জায়গাটা মেঝে সেটা একটু নিচু হবে, মানে কি হবে, অবনমিত হবে। মানে এই যে আমি যদি এটা চাপ দিই এরকমভাবে পেন দিয়ে, তাহলে এই জায়গাটা একটু নিচু হলো না, যে এই যে উঠে গেল, আবার যে নিচু হচ্ছে সেরকম সেম যে হিমবাহ যদি ভূমির উপরে জমে থাকে, মানে কোনো সময় চাপ পড়ে একটা ধরো বিরাট একটা প্রস্তরখণ্ড বা বিরাট একটা চাই, তাহলে সেক্ষেত্রে ভূমিটা কি হয়, একটু অবনমিত হয়। এবার বোঝাই যাচ্ছে যে যখনই নিচু হয় বা অবনমিত হয়, তার মানে কি সেই জায়গাতে একটা কি হয়, একটা গর্তের সৃষ্টি হয়, একটা গর্ত হয়, ঠিক আছে, একটা গর্ত সৃষ্টি হয়। এবার যখন এই বরফটা গলে যায়, মানে বরফটা মুক্ত হয় বা সেখান থেকে চলে যায়, তখনই কিন্তু এই গর্তটা দেখা যায়, কারণ বরফ যতদিন ঢাকা থাকবে ততদিন এই গর্তটা দেখতে পাবো না। তো এই গর্ত বা এই গহ্বরটাকে গহ্বর বলে না, একেই বলা হয় কি না কেটল। এটাই কিন্তু মাথায় রাখবে, এই গর্তটাকে বা গহ্বরটাকেই বলা হয় কি কেটল বলে। তো এই যে দেখতে পাচ্ছ আমি ডট ডট দিয়ে এঁকেছি, প্রত্যেকটা নীল কালার দেখাচ্ছি, এই যে এই জায়গাগুলো জলের মতো, এই জায়গাগুলো, ঠিক আছে, এগুলো এই যে এখানে, ঠিক আছে, এই জায়গাগুলোই কি না কেটল বলে একে, এটা কিন্তু মাথায় রাখবে, এগুলোকে কি বলা হয় কেটল।
তো যেগুলো দেখো জলের মতো চিহ্ন দেওয়া আছে, এটা একটা, এটা, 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 এই জায়গাটা, এই জায়গাটা, এগুলো কি মানে গর্ত, মানে বরফ বিরাট একটা চাই সেখানে চাপা পড়েছিল, চাপা পড়ার ফলে গর্ত সৃষ্টি হয়েছে বা গহ্বর সৃষ্টি হয়েছে, সেটাকে বলা হয়েছে কেটল। এবার এই কেটলগুলোর মধ্যে যখন বরফ গলা জল বা জল জমে যায়, তখন আমরা জানি এরকম একটা বড় গর্ত আছে, জল এখানে জমলো, তাহলে সেটাকে আমি কি বলবো? অবশ্যই হ্রদ বলবো। তখন সেটাকে আমরা বলবো কেটল হ্রদ। এই কেটেলগুলোর মধ্যে বা কেটেলগুলো যখন জলে ভরাট হয়ে যায় তখন সেটাকে আমরা কি বলি? কেটল হ্রদ। ঠিক আছে, এক কথায় লিখবো যদি পড়ে যে গর্তগুলো যখন ওই বরফ গলা জল জমে হ্রদের সৃষ্টি হয় তখন তাকে কেটল হ্রদ বলে। যেমন আমরা কড়ির ক্ষেত্রে পড়েছি যে বরফ চাপা পড়ে গর্ত সৃষ্টি যখন জল জমা হয় তখন সেটাকে কড়ি হ্রদ বলে, কারণ যেহেতু কড়ির মধ্যে হচ্ছে তাই কড়ি হ্রদ, আর এটা কেটলের মধ্যে জল জমে হ্রদ হচ্ছে তাই এটাকে আমরা বলবো কেটল হ্রদ। তাহলে কড়ি হ্রদ যেটা আছে সেটা কিন্তু হিমবাহের ক্ষয়কার্যের ফলে, আর কেটল হ্রদ কিন্তু হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে, সঞ্চয় কার্যের ফলে কিন্তু গঠিত হয়। তাই দুটো গন্ডগোল করবে না, দুটোকে গুলিয়ে ফেলবে না। এখানে আর একটা ছবি এঁকেছি, এটা যখন ধরে নাও এরকম একটা বড় একটা জায়গা, তো এই জায়গাটা বড় একটা বরফ আগে জমেছিল, চাই একটা ছিল বা খণ্ড ছিল, দেন এরকম একটা বিরাট গর্ত হয়েছিল, ঠিক আছে, গর্ত হয়েছিল। তো সেই গর্তটাকে আমরা প্রথমে কি নাম দিলাম? কেটল, ঠিক আছে। তো সেখানে যখন বরফ গলা জল জমা হলো, বরফ গলা জল হয়ে হ্রদের সৃষ্টি হলো, তখন তাকে আমি নাম দিলাম কি? কেটল হ্রদ, ঠিক আছে। তারপর এই কেটল হ্রদের তলদেশে যখন স্তরে স্তরে পলি জমা হলো, হিমপলি, মানে এখানে এরমভাবে স্তরে স্তরে এই জায়গাটা জমা হলো, এই জায়গাটা জমা হলো, স্তরে স্তরে, মানে এখানে হচ্ছে, তারপর এখানে হচ্ছে, তারপর এখানে হচ্ছে, এখানে হচ্ছে, স্তরে স্তরে সঞ্চিত হচ্ছে, তখন তাকে আমরা কি নাম দেব? না ভার্ব। তাহলে স্তরে স্তরে সঞ্চিত হয়। এবার এই যে সঞ্চয়ের পরিমাণটা কোথাও বেশি কোথাও কম তো হয় এর মধ্যেই, মানে ধরো এই জায়গাতে হয়তো এরমভাবে উঁচু হয়ে গেল, এই জায়গাটা হয়তো নিচু হয়ে গেল, এই জায়গাটা হয়তো এরমভাবে নিচু, মানে এরকম হয়, কোনো জায়গায় এরকম হয়, এরকম তো হয় স্তরে স্তরের মধ্যে, ঠিক আছে। মানে আমি বলতে চাইছি এরকম স্তর আছে, তো এরকম কোথাও উঁচু হলো, এই জায়গাটা হয়তো নিচু থাকলো এরকম। তো এই যে উঁচু জায়গা কেটেলগুলোর মাঝে এই যে উঁচু জায়গাগুলো থাকে, সেই স্থানগুলোকে আমরা কি বলবো? নব, ঠিক আছে। একটা কেটেলের মধ্যেই আমরা কি কি পেলাম? কেটল হ্রদ পেলাম, ভার্ব পেলাম, নব পেলাম, ঠিক আছে। এই চারটেই কিন্তু আমাদের মনে রাখতে হবে। কেটেলগুলো কোথায় দেখা যায়? কেটেল আমরা জানি উত্তর আমেরিকার প্রেইরিতে, উত্তর আমেরিকার প্রেইরি।
জানি প্রেইরি তৃণভূমির নাম উত্তর আমেরিকার, সেখানে দেখা যায়। স্কটল্যান্ডের ওর্কনি দ্বীপ একটা জায়গা আছে, সেখানেও কিন্তু দেখা যায়। এখানে আর একটা আমরা পড়েছিলাম যে বলি যে একটা অংশ যেটা হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা। এই ইউ আকৃতির উপত্যকার মধ্যেও কিন্তু অনেক কিছু পেয়েছিলাম। কি কি পেয়েছিলাম? হিমশিরি বা হিমসোপান, হিমশিরির বেসিন, ঠিক আছে। আর একটা হ্রদ আমরা পেয়েছিলাম সেখানে, কি প্যাটার্ন স্টার হ্রদ, তাই না? সেটা আগের একটা ভিডিও করা আছে, অবশ্যই দেখে নেবে। তো এই যে ছোট ছোট বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের পরীক্ষার সময় শর্ট প্রশ্নতে আসতে পারে যে প্যাটার্ন স্টার হ্রদ কোথায় সৃষ্টি হয়েছে। হিমদ্রোণীতে বলতেই পারো যে হিমদ্রোণীর মধ্যে আমরা লক্ষ্য করি। ভার্ব বা নব এইটা কোথায় দেখা যায়? কেটলের মধ্যে দেখা যায়, ঠিক আছে। যেটা স্তরে স্তরে পলি সঞ্চিত হয় তাকে ভার্ব, আর যেটা উঁচু অংশ সেটাকে নব বলে। আর হিমদ্রোণীর মধ্যে আমি একটু বলি যে যখন ধাপ সৃষ্টি হয়, এরকমভাবে ধাপ সৃষ্টি হয় এরকমভাবে, তখন সেটাকে হিমশিরি বলি। আর এই হিমশিরির বেসিন যে জায়গাটা থাকে, যে পাহাড়ের জায়গাটা, যেটা নিচু অংশ, মানে বরফ গলা জল আটকে তোমার হ্রদের সৃষ্টি হয় সারিবদ্ধ হয়ে, তখন সেই নিচু অংশে যেটা হ্রদ সৃষ্টি হয় সেটাকে বলা হয় প্যাটার্ন স্টার হ্রদ। তাই এখানে গুলিয়ে ফেললে হবে না, এখানে যে নিচু অংশ থাকে সেই নিচু অংশটাকে বলা হয় প্যাটার্ন স্টার হ্রদ। আর কেটল হ্রদের মধ্যে যেটা উঁচু অংশ সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো নব। হিমবাহ প্লাস জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো আমাদের পাঁচটায় শেষ হয়ে গেল। নেক্সট ডে থেকে আমরা অন্য একটা বহির্জাত প্রক্রিয়া মানে বায়ুর কাজ সম্পর্কে আলোচনা করব। যদি কোনো কিছু প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।